আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BBA BBS first year principles of accounting বইয়ের 2 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। 2 নম্বর ক্লাসে আমরা আলোচনা করব যে কোনো লেনদেনের জাবেদা দাখিলা সবচেয়ে সহজে নির্ণয় করার কৌশল। 1 নম্বর ক্লাসে আমরা আলোচনা করেছি কোন দাখিলা কোন হিসাবের মধ্যে পড়ে, দাখিলার ইংরেজির বাংলা অর্থ ব্যাখ্যা। সকল শিক্ষার্থী বুঝতে পারবেন, বুঝবেন না এরকম শিক্ষার্থী পাওয়া যাবে না ইনশাআল্লাহ। শর্ত একটা, এক সেকেন্ডও টানা যাবে না। ক্লাসগুলো ফুল স্ক্রিন করে ফুল কোয়ালিটিতে দেখো, সকল শিক্ষার্থীরাই বুঝতে পারবেন। জাবেদা নির্ণয় করার কৌশল 1 নম্বর ক্লাসে বলেছিলাম, ব্যবসায়ের মালিক নিজেকে ধরে নেবেন এবং সবসময় নগদ নিয়ে চিন্তা করবেন। যদি নগদ নিয়ে চিন্তা করে ব্যবসায় নগদ এসেছে মনে হয়, অর্থাৎ ব্যবসায় নগদ আসলে নগদান ডেবিট করবে। তোমার ব্যবসায়ের মধ্যে নগদ আসবে যে কোনো আয়ের মাধ্যমে, যেমন তুমি যদি বিক্রয় করো তখন নগদ আসবে। নগদ আসার কারণে যদি নগদান ডেবিট হয় তাহলে যে কোনো আয় হয়ে যাবে ক্রেডিট। এই জন্য সকল প্রকার আয় হয় ক্রেডিট, আর ব্যবসায়ের মধ্যে নগদ আসলে নগদান হয় ডেবিট। ব্যবসা থেকে নগদ চলে গেলে নগদান হয় ক্রেডিট। ব্যবসা থেকে নগদ চলে যাবে যে কোনো ব্যয়ের মাধ্যমে, তখন ব্যয় ডেবিট। যেমন তুমি যদি কোনো কিছু ক্রয় করো নগদ চলে যাবে। তুমি যদি তোমার কর্মচারীর বেতন দিয়ে থাকো, অর্থাৎ ব্যয় হয়ে যাবে, নগদ চলে যাবে। তো নগদ চলে গেলে নগদান ক্রেডিট, কিন্তু ব্যয়টা তখন করতে হবে ডেবিট। এই জন্য আমি বলবো সকল প্রকার আয় হবে ক্রেডিট, সকল প্রকার ব্যয় হবে ডেবিট। নগদ চলে আসলে নগদান ডেবিট, নগদ চলে গেলে নগদান ক্রেডিট। কোনো সম্পদ ক্রয় করলে সম্পদের নামটা ডেবিট করবে, যদি নগদ চলে যায় তখন নগদান নিশ্চয়ই ক্রেডিট করবে। এই তথ্যের উপর ভিত্তি করে আজকে আমি হাতে কলমে তোমাদেরকে বেশ কিছু লেনদেনের জাবেদা দাখিলা লিখে বোঝাবো। অনেক কিছু আছে। আমি আবারও বলবো, আমার প্রথম দুইটা ক্লাস অন্যান্য 20টা ক্লাসের চেয়েও গুরুত্বপূর্ণ। আশা করছি এটার প্রমাণ তোমরা পেয়ে গেছো। আজকের ক্লাসটাও দেখো, আরও প্রমাণ পেয়ে যাবেন। এখানে আছে ক্যাশ সেলস 20,000 টাকা। ক্যাশ মানে তো নগদ, সেলস মানে বিক্রয়। নগদে বিক্রয় 20,000 টাকা। তাহলে চিন্তা করো নগদ টাকা নিয়ে। প্রথমে নগদ নিয়ে চিন্তা করলে দেখবেন যে ব্যবসায়ের মধ্যে নগদ এসেছে। নগদ যেহেতু এসেছে তাহলে আর কোনো কথা নেই।
ক্যাশ হয়ে যাবে ডেবিট। এখন নগদ এসেছে বিক্রয়ের মাধ্যমে, আয়ের মাধ্যমে, তাহলে আয়টা এখানে কি? সেলস, সেলস হয়ে যাবে ক্রেডিট। আশা করছি এটা বুঝতে পেরেছ। তারপর আছে পারচেজ গুডস 6000 টাকা। পারচেজ মানে ক্রয়, গুডস মানে পণ্য, পণ্য ক্রয়। আচ্ছা, নিজেকে তুমি ব্যবসায়ী ধরে নেওয়ার নগদ নিয়ে চিন্তা করো। এই যে পণ্য ক্রয় করেছ, নগদ এসেছে না চলে গেছে বলো তো? নিশ্চয়ই নগদ চলে গেছে। তো নগদ যেহেতু চলে গেছে, সুতরাং এইখানে হবে ক্যাশ হবে ক্রেডিট, কারণ নগদ চলে গেছে। তো ব্যয়ের মাধ্যমে নগদ চলে গেছে, ব্যয় হবে ডেবিট। তো ব্যয়ের নামটা কি? পারচেজ। এখানে হয়ে যাবে পারচেজ ডেবিট, ক্যাশ ক্রেডিট। নগদ চলে যাওয়ার কারণেই কিন্তু এখানে ক্যাশটা ক্রেডিট হয়েছে, আর নগদ চলে গেছে ব্যয়ের মাধ্যমে, ব্যয় ডেবিট। আবারও একবার দেখাই, প্রথমে নগদ নিয়ে চিন্তা, নগদ চলে আসলে নগদান ডেবিট, আয়ের মাধ্যমে নগদ আসবে তখন আয়টা হবে ক্রেডিট, নগদ চলে গেলে নগদান ক্রেডিট, ব্যয়ের মাধ্যমে নগদ যাবে তখন ব্যয়টা ডেবিট। কোনো সম্পদ ক্রয় করলে সম্পদের নাম ডেবিট করতে হয়। এখানে আছে পেইড স্যালারি 10,000 টাকা, বেতন পরিশোধ 10,000 টাকা, বেতন পরিশোধ করলে নগদ কিন্তু চলে গেছে, তাহলে এখানে ক্যাশ হবে ক্রেডিট, আর ব্যয়ের মাধ্যমে নগদ চলে গেছে salary debit, salary expense debit, cash credit. আশা করছি ক্লিয়ার। পারচেজ ফার্নিচার 7,500, পারচেজ মানে ক্রয়, ফার্নিচার মানে আসবাবপত্র, তো আসবাবপত্র এটা সম্পদের মধ্যে পড়ে। সম্পদ ক্রয় করলে সম্পদের নামে ডেবিট করতে হয়, এই ক্ষেত্রে ফার্নিচার ডেবিট। ফার্নিচার ডেবিট নগদ চলে যাওয়ার কারণে ক্যাশ হয়ে যাবে ক্রেডিট। ফার্নিচার ক্রয় করতে গিয়ে নগদ কিন্তু চলে গেছে। সোল্ড মার্চেন্ডাইজ, সোল্ড মানে তো বিক্রয়, মার্চেন্ডাইজ মানে পণ্য, অন অ্যাকাউন্ট মানে বাকিতে, বাকিতে পণ্য বিক্রয় 2,500 টাকা। এখন বাকিতে পণ্য বিক্রয়, বিক্রয়টা কিন্তু আয়ের মধ্যে পড়ে, এটা আমরা জানি, কিন্তু বাকিতে বিক্রয় করলে নগদ তো আসবে না। এখন নগদ নিয়ে চিন্তা করব কিভাবে? সাধারণত নগদে বিক্রয় করলে নগদ আসার কথা, তো বাকিতে বিক্রয় করলে নগদ তুমি সাথে সাথে পাবে না, ঠিক আছে, এর মানে এই না যে তুমি একেবারেই নগদ পাবে না, নগদ তুমি পাবে। আপাতত নগদের জায়গা কে দখল করে নিচ্ছে? দেনাদার বা অ্যাকাউন্ট রিসিভেবল। এটা আমি 1 নম্বর ক্লাসে আলোচনা করেছি। সুতরাং তুমি এই জায়গায় লিখবে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট। আর যেহেতু এটা আয়ের মাধ্যমে, আয় সবসময় ক্রেডিট হয় বিক্রয় করলে, এখানে সেলস হয়ে যাবে ক্রেডিট। এখানে আসছে পারচেজ গুডস ফ্রম বিলাল 6000 টাকা। পারচেজ মানে ক্রয়, গুডস মানে পণ্য, ফ্রম মানে থেকে, বিলাল মানে একজন ব্যক্তির নাম। বিলালের কাছ থেকে পণ্য ক্রয় 6000 টাকা। ব্যবসা প্রতিষ্ঠানে অসংখ্য অগণিত লেনদেন ঘটে, কারো নাম লিখে রাখার প্রয়োজন পড়ে না। কোনো লেনদেনের মধ্যে যদি কারো নামটা লিখে রাখা হয় তখন ধরে নিতে হবে এটা বাকিতে। অতএব এখানে নগদের উল্লেখ নেই, সুতরাং এটা বাকিতে, তার মানে বাকিতে ক্রয়। তো এখানে পারচেজ আসছে, ব্যয় এমনিতে ডেবিট হবে। তো নগদে ক্রয় করলে কিন্তু নগদ একদিন মানে নগদ সাথে সাথে চলে যেত। আর বাকিতে ক্রয় এটার মানে এটা না যে নগদ একেবারেই দিতে হবে না, নগদ একদিন দিতে হবে, আপাতত পাওনাদারের সৃষ্টি হয়েছে। তাই অ্যাকাউন্ট পেবল হবে ক্রেডিট আর ব্যয় হবে ডেবিট। আমরা জানি সকল ব্যয় ডেবিট হয়। তো এখানে আমরা কি লিখব? পারচেজটা আমরা ডেবিট করব, পারচেজ ডেবিট, অ্যাকাউন্টস পেবল হয়ে যাবে ক্রেডিট। এবারে খুবই গুরুত্বপূর্ণ কিছু লেনদেন আমি এখানে নিব। Rahman started business with cash টাকা 2,50,000। রহমান ব্যবসা শুরু করেছেন নগদ 2,50,000 টাকা দিয়ে। তো ব্যবসা যদি শুরু করা হয় নগদ 2,50,000 টাকা দিয়ে, তখন ব্যবসার মধ্যে নগদ 2,50,000 টাকা এসেছে, এই ক্ষেত্রে ক্যাশটা হয়ে যাবে ডেবিট, কারণ নগদ এসেছে। সুতরাং আমরা এখানে লিখব ক্যাশ ডেবিট। নগদ এসেছে মূলধন হয়ে, যেহেতু এটা ব্যবসার মধ্যে এসেছে আর এটা দিয়ে ব্যবসা শুরু করেছি, তাই এটা মূলধন হয়ে এসেছে ক্যাপিটাল ক্রেডিট। আমার কথা হলো নগদ চলে আসলে নগদান ডেবিট, নগদ চলে গেলে নগদান ক্রেডিট। যার মাধ্যমে অথবা যাহার মাধ্যমে নগদ আসবে অথবা যাবে সেটা নগদের বিপরীত। আগে নগদ নিয়ে চিন্তা, নগদ আসলে নগদান ডেবিট, চলে গেলে ক্রেডিট, তারপরে বিপরীতটা নিয়ে চিন্তা। পেইড ইনটু the bank 30,000, ব্যাংকে পরিশোধ 30,000। তো যদি ব্যাংকে পরিশোধ করো তাহলে নগদ যাবে আর ব্যাংক পাবে। তো নগদ যেহেতু চলে যায় তার মানে ক্যাশ হবে ক্রেডিট আর ব্যাংকটা হয়ে যাবে ডেবিট।
তো এটা বুঝতে পেরেছ? সোল্ড গুডস টু রহিম 5,000, রহিমের কাছে, সোল্ড মানে তো বিক্রয়, আর গুডস মানে পণ্য, টু রহিম, রহিমের কাছে পণ্য বিক্রয় 5,000। তো রহিমের কাছে পণ্য বিক্রয়, নাম যেহেতু উল্লেখ আছে তার মানে ধরে নিতে হবে এটা বাকিতে। সুতরাং বিক্রয় যেহেতু আছে তাহলে সেলস ক্রেডিট, আয়টা ক্রেডিট, এখানে কোনো সন্দেহ নাই। আর বাকিতে বিক্রয় নগদ টাকা পাও নাই, কিন্তু একদিন পাবে, আপাতত দেনাদারের সৃষ্টি হয়েছে। তো রহিম ডেবিট বা অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট লিখতে পারো। সেলস ক্রেডিট, এখানে কোনো সন্দেহ নাই। রিটার্ন গুডস টু কামাল 4,000, এখানে টু আছে, অনেক জায়গায় টু থাকবে, অনেক জায়গায় ফ্রম থাকবে। তো টু আর ফ্রমের মধ্যে পার্থক্য কী? এখন যদি এরকম থাকতো রিটার্ন গুডস টু কামাল, এখানে আছে যেটা, মানে কামালকে পণ্য ফেরত দেওয়া হলো। আর যদি থাকতো রিটার্ন গুডস ফ্রম কামাল, তখন কামালের কাছ থেকে পণ্য ফেরত পেয়েছি বোঝাতো। ফ্রম মানে থেকে, টু মানে কামালকে, ফ্রম মানে কামালের কাছ থেকে আর টু মানে কামালকে। তো এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার? টু যদি থাকে কামালকে পণ্য ফেরত, এটার মানে হলো যে কামালের কাছ থেকে ক্রয় করেছো, ফেরত দিয়ে দিছো। আর ফ্রম মানে কামালের কাছ থেকে কীরকম, যে কামালের ফ্রম মানে যে কামালের কাছে বিক্রয় করেছো, এখন কামালের কাছ থেকে ফেরত পেয়ে গেছো। তো কারো কাছ থেকে যদি তুমি 10,000 টাকার পণ্য ক্রয় করো, আবার যদি ফেরত দিয়ে দাও, মনে করো কামাল নামক একজন ব্যক্তির কাছ থেকে তুমি 10,000 টাকার পণ্য ক্রয় করেছো, ওই 10,000 টাকার পণ্য আবার কামালকে ফেরত দিয়ে দিলেন, রিটার্ন গুডস মানে পণ্য ফেরত কামালকে দিয়ে দিলেন, তার মানে এটা ক্রয় ফেরত। এখানে টু না হয়ে যদি ফ্রম থাকতো, তখন মনে করো তুমি কামাল নামক একজন ব্যক্তির কাছ থেকে 10,000 টাকার পণ্য বিক্রয় করেছো, আর এখানে আছে return goods from Kamal, return goods মানে পণ্য ফেরত কামালের কাছ থেকে, এটার মানে হলো যে কামালের কাছে বিক্রি করেছিলাম আর এখন ফেরত পেয়ে গেছি। তাহলে টু যেটা আছে এটার সাথে ক্রয় ফেরতের সম্পর্ক, ফ্রম যেটা আছে এটার সাথে বিক্রয় ফেরতের সম্পর্ক। তো যেহেতু এটা ক্রয় ফেরত, আমরা জানি ক্রয় ফেরত আয়ের মধ্যে পড়ে, আয় যেহেতু অবশ্যই ক্রেডিট। এখন কামালকে পণ্য ফেরত দিয়েছি, পাওনাদার পেয়েছে, অ্যাকাউন্ট পেবল ডেবিট।
পারচেজ রিটার্ন ক্রেডিট আর অ্যাকাউন্ট পেবলটা ডেবিট। পেইড স্যালারি 10,000 টাকা, বেতন পরিশোধ 10,000 টাকা, এই ক্ষেত্রে নগদ চলে গেছে, সুতরাং আমাদের এখানে ব্যয়টা হবে ডেবিট, আর নগদ চলে গেছে এই জন্য ক্যাশ ক্রেডিট। এখন দেখো, পারচেজ ফার্নিচার 7,500, আসবাবপত্র ক্রয় করা হয়েছে 7,500 টাকা দিয়ে। তো সম্পদ ক্রয় করলে সম্পদের নাম ডেবিট লিখতে হয়, ফার্নিচার ডেবিট আর নগদ চলে গেছে, ক্যাশ লিখতে হবে ক্রেডিট। এখানে আছে রেন্ট পেইড 3,500, ভাড়া পরিশোধ, তাহলে নগদ চলে গেছে আর ব্যয় ডেবিট। এখানে রেন্ট এক্সপেন্স ডেবিট আর নগদ চলে যাওয়ার কারণে ক্যাশটা ক্রেডিট। উইথড্র টাকা 2,000 cash to pay personal living expense. Withdraw মানে উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে 2,000 টাকা উত্তোলন করা হয়েছে। ব্যবসা থেকে টাকাটা তুললে ব্যবসা থেকে নগদ টাকা চলে যায়, এই জন্য ক্যাশ ক্রেডিট আর ড্রয়িং হয়ে যাবে ডেবিট। নগদ চলে যাওয়ার কারণে ক্যাশ ক্রেডিট, কারণ উত্তোলন করলে টাকাটা কিন্তু চলে যায়। পারচেজ গুডস ফ্রম বিলাল, বিলালের কাছ থেকে পণ্য ক্রয় 6,000, এটা লেখার কারণ আছে, কারণ এটা দিয়ে একটা উদাহরণ দিতে হবে। বিলালের কাছ থেকে পণ্য ক্রয় 6,000 টাকা, তাহলে এটা বাকিতে যেহেতু নাম আসছে, পারচেজ অবশ্যই ডেবিট, বাকিতে ক্রয়। আর বিলালের কাছ থেকে পণ্য ক্রয়, এটা বাকিতে ক্রয় যেহেতু পারচেজ ডেবিট আর পাওনাদারের সৃষ্টি হয়েছে অ্যাকাউন্ট পেবলটা ক্রেডিট। মানে ক্রয় করেছি নগদ এখন দিতে হচ্ছে না, কিন্তু এক সময় দিতে হবে, ফলে একজন পাওনাদারের সৃষ্টি হলো, তাই নগদের জায়গা দখল করে নিল অ্যাকাউন্ট পেবল। ক্যাশ সেলস 15,000, তো নগদে বিক্রয়, নগদ এসেছে নিশ্চয়ই, cash debit, sales credit.
আচ্ছা, এই পিডিএফটা তোমাদের দিয়ে দেওয়া হবে, যারা পেইড কোর্সে যুক্ত আছো তারা পিডিএফটা পাবে। Paid Bilal in full settlement of his account 5800। উপরে দেখো, বিলালের কাছ থেকে পণ্য ক্রয় করা হয়েছিল 6000 টাকা। এখন এই 6000-এর পূর্ণ নিষ্পত্তিতে 5800 টাকা পেইড মানে পরিশোধ, ফুল সেটেলমেন্ট মানে পূর্ণ নিষ্পত্তিতে। এর আগে যারা কমার্সে ছিলে তোমরা এরকম লেনদেন পড়ে এসেছো। রহিমের কাছে পাওনার পূর্ণ নিষ্পত্তিতে 6000 টাকা পাওনা পূর্ণ নিষ্পত্তিতে 5500 টাকা প্রাপ্তি, এরকম পড়ে আসছো না? তো ফুল সেটেলমেন্ট মানে পূর্ণ নিষ্পত্তি। তো বিলালের কাছ থেকে বাকিতে ক্রয় করা হয়েছিল 6000 টাকা, এখন পরিশোধ করা হয়েছে 5800, তাহলে নগদ চলে গেছে 5800 আর ডিসকাউন্ট হয়েছে এখানে 200, তাই না? আচ্ছা, তাহলে দেখো এটা লেনদেনটা আমরা কি লিখি। বর্তমানে কিন্তু বিলাল পেয়েছে, বিলাল যেহেতু পেয়েছে তাই অ্যাকাউন্ট পেবল ডেবিট, নগদ চলে গেছে ক্যাশ ক্রেডিট, ডিসকাউন্টও আছে এখানে, ডিসকাউন্টও ক্রেডিট। নগদ পরিশোধ করা হয়েছে 5800 টাকা, ডিসকাউন্ট আছে 200 টাকা। এখন তাহলে অ্যাকাউন্ট পেবলে আমরা কত লিখবো বলো তো? দেখো আমাদের খাতার মধ্যে বিলালের কাছ থেকে 6000 টাকার পণ্য ক্রয় করা হয়েছিল, তখন বিলালের নামে 6000 টাকা কি লেখা হয়েছিল যে বিলাল পাবে। এখন যেহেতু বিলালকে পরিশোধ করে দেওয়া হচ্ছে, তার মানে 6000 টাকা এখন খাতার মধ্যে আর থাকবে না, এই জন্য এখানেই 6000 লিখতে হবে। আর থাকবে না কিভাবে এটা বোঝাই, যেমন আগে দায়ের সৃষ্টি হয়েছিল তাই অ্যাকাউন্ট পেবল লেখা হয়েছিল ক্রেডিট, এখন যদি অ্যাকাউন্ট পেবলটা ডেবিট লেখা হয় তখন কিন্তু এটা হিসাব থেকে বাদ পড়ে যাবে। এটাই নিয়ম, এটা বুঝতে পারবে যখন তোমরা পরবর্তী অধ্যায়ের অঙ্কগুলোর সমাধান করবে, রেকটিফাই জার্নাল এ জাতীয় অঙ্কের সমাধান বা লেডজার এ জাতীয় অঙ্কের সমাধানগুলো করবে তখন বুঝতে পারবে। অথবা মনে রাখবে যে কোনো সময় নগদ এবং ডিসকাউন্টের টাকা দিয়ে অ্যাকাউন্ট পেবল বা দেনাদারের করে লিখতে হয়। আর মনে রাখার মতো আরেকটা বিষয় না বললেই নয়, কোনো লেনদেনের মধ্যে যদি ক্যাশটা ক্রেডিট হয় তাহলে ডিসকাউন্টও ক্রেডিট, আর কোনো লেনদেনের মধ্যে যদি ক্যাশটা ডেবিট হয় তাহলে ডিসকাউন্টও ডেবিট। প্রশ্ন হলো কেন? কারণ বিলাল পাবে আমার কাছে 6000, আমি পরিশোধ করেছি 5800, 200 টাকা ডিসকাউন্ট পেয়েছি। যে 200 টাকা ডিসকাউন্ট পেয়েছি এটা আমাকে দিতে হচ্ছে না, এটা আমার জন্য আয়, যেহেতু আয় তাহলে ডিসকাউন্টটা ক্রেডিট। এই হলো একটা। আর আমি মনে রাখার জন্য এটাই বলবো যে ক্যাশ ক্রেডিট হলে ডিসকাউন্ট ক্রেডিট, ক্যাশ ডেবিট হলে ডিসকাউন্ট ডেবিট, শুধু এতটুকু মনে রাখলেই চলবে।
গুডস রিটার্ন ফ্রম মানিক, এখানে আবার ফ্রম আছে, ফ্রম মানে থেকে, তার মানে মালিকের কাছ থেকে পণ্য ফেরত প্রাপ্তি। তো ফ্রম মানে বিক্রয় ফেরত এটা, তাই না? তো বিক্রয় ফেরত আমরা জানি ব্যয়ের মধ্যে পড়ে, তাহলে ডেবিট হবে। আর ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক, বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক। তো মালিকের কাছে বিক্রয় করেছি, এখন ফেরত দিয়ে দিছে মানে দেনাদার দিয়ে দিছে, ঠিক আছে। মনে করো আমি মালিকের কাছে 7,000 টাকার পণ্য বাকিতে বিক্রয় করেছি, ফলে দেনাদারের সৃষ্টি হয়েছে। এখন সেই পণ্য আবার সে আমাকে ফেরতও দিয়ে দিচ্ছে, তাহলে নিশ্চয়ই দেনাদারের সাথে এটা সম্পর্ক। অতএব যেহেতু বিক্রয় ফেরত আমি ডেবিট বলেছি, তাহলে সেলস রিটার্ন ডেবিট হবে, বিক্রয় ফেরত। আর এটার সাথে দেনাদারের সম্পর্ক, অ্যাকাউন্ট রিসিভেবলটা তখন ক্রেডিট হয়ে যাবে। ডিভিডেন্ড রিসিভ 1,000 টাকা। ডিভিডেন্ড এটা একটু বোঝাই তোমাদের। যেমন ধরো কোম্পানি যখন ব্যবসা পরিচালনা করবে, মূলধন বাবদ কোম্পানির 1 লক্ষ টাকা প্রয়োজন। উদাহরণস্বরূপ কোম্পানি ব্যবসা পরিচালনা করার জন্য মূলধন গঠন করতে হয়, এই জন্য কোম্পানি শেয়ার ইস্যু করে থাকে। কোম্পানি মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়। একটা শেয়ারের মূল্য 1,000 টাকা। 1 লক্ষ টাকা এটা সংগ্রহ করার জন্য 100টা শেয়ার ইস্যু করতে হবে। ইস্যু মানে ধরে নাও বিক্রয়। কোম্পানি এক একটা শেয়ার 1,000 টাকা মূল্য দিয়ে 100টা শেয়ার যখন বিক্রয় করবে, তখন 1 লক্ষ টাকা সংগ্রহ করে কোম্পানি ব্যবসা পরিচালনা করবে, ইনকাম করবে। কোম্পানি যাদের কাছে শেয়ারটা বিক্রি করবে তাদের নাম হচ্ছে শেয়ার হোল্ডার। এখন আমি যদি কোম্পানির কিছু শেয়ার ক্রয় করে নেই, তাহলে আমি একজন শেয়ার হোল্ডার। প্রশ্ন হলো কেন আমি শেয়ার ক্রয় করলাম? কারণ কোম্পানি যে আয় করবে, যে লাভ করবে, লাভের একটা অংশ আমাকে দিবে। উদাহরণস্বরূপ ইপিএস বা আর্নিং পার শেয়ার, বাংলা অর্থ শেয়ার প্রতি আয়। কোম্পানি আমার টাকা নিয়ে ব্যবসা করে শেয়ার প্রতি আয় করেছে 10 টাকা। 10 টাকার মধ্য থেকে আমাকে দিয়ে দিল 4 টাকা আর নিজেদের কাছে রেখে দিল 6 টাকা। এই লাভের অংশ 10 টাকা থেকে আমাকে যে 4 টাকা দিল, এটার নাম হলো ডিভিডেন্ড। আর নিজেদের কাছে যে 6 টাকা রেখে দিল সেটার নাম হচ্ছে রিটেনশন। আর এখানে ডিভিডেন্ড রিসিভ মানে ওই লভ্যাংশটা প্রাপ্তি, তাহলে তো নগদই পেয়েছি। তো নগদ যেহেতু পেয়েছি, ক্যাশটা debit, dividend income credit.
Bought furniture in cash 8,000। তো বট মানে তো ক্রয় করা, ফার্নিচার ক্রয় করা হয়েছে, এগুলো তোমরা আগেও দেখেছো। নগদে ফার্নিচার ক্রয়, ফার্নিচার ডেবিট, আর নগদ চলে গেছে ক্যাশ ক্রেডিট। আচ্ছা, তাহলে আমি তোমাদের ড্রাইভের মধ্যে এই পিডিএফটা দিয়ে দিচ্ছি, এটা তোমরা ডাউনলোড করে নিও আর প্র্যাকটিস করো ক্লাসগুলো দেখে। যারা পেইড কোর্সে ভর্তি আছো ক্লাসগুলো দেখে প্র্যাকটিস করো। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জন্য।